সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আজকে ডেটে মন্ত্রিসভার বৈঠক হচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে মে এই মন্ত্রিসভার বৈঠকে পৌরোহিত্য করবেন মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। থাকবে মন্ত্রিসভা অন্যান্য সদস্যরা, সবার উপস্থিতিতে এই মন্ত্রিসভা বৈঠক হবে। এই মন্ত্রিসভার বৈঠকে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য বেশ কিছু সিদ্ধান্ত নিতে চলেছে সরকার। সিদ্ধান্তগুলো কি হতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ বেকারদের জন্য বিশেষ কিছু সুখবর আনতে চলেছে সরকার, কারণ অনেক দিন যাবতই ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনরা ওয়েট করছে কবে নতুন চাকরি বিজ্ঞাপন আসবে, কবে যে বর্তমান চাকরি প্রসেসগুলো যেগুলো আটকে আছে সেগুলো কবে শেষ হবে। এই বিষয়ে সরকারের প্রতি বেকারদের একটা বিদ্রোহ মনোভাব বা সরকারের প্রতি একটা বিতৃষ্ণা বেকারদের মনে নেগেটিভ মনোভাব সৃষ্টি হয়েছে যে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য বেকার সরকার কিছুই করেনি, সমস্ত চাকরি প্রসেস এক বছর জায়গা তিন বছর চার বছর লাগিয়ে যাচ্ছে, বেকারদের জীবনে মূল্যবান সময়টুকু কেড়ে নেওয়া হচ্ছে। সেই বিষয়ে সরকারের প্রতি সবার একটা নেগেটিভ থিঙ্কিং আছে। সেই নেগেটিভ থিঙ্কিং যাতে দূরীকরণ করা যায় সেই বিষয়ে মন্ত্রিসভা সিদ্ধান্ত নিচ্ছে এবং মন্ত্রিসভা পজিটিভ ওয়েতে আছে যে আজকের ডেটে বেকারদের সুখবর দিতে বিশেষ করে আজকে মন্ত্রিসভা বৈঠকটা হচ্ছে। মন্ত্রিসভা বৈঠকে তো মন্ত্রিসভার সমস্ত সদস্যরা থাকবে। আজকে মন্ত্রিসভা বৈঠকে বিশেষ করে যে চাকরি প্রসেসগুলো আটকে আছে সে বিষয়ে সিদ্ধান্ত হবে আর নতুন কিছু নিয়োগের সিদ্ধান্ত হবে। যে চাকরি প্রসেসগুলো আটকে আছে তার মধ্যে অন্যতম হলো ফায়ার সার্ভিসের চাকরি, যেটা এক্সাম নিয়ে বসে আছে, এখনও ভাইবা বা রিটেনের রেজাল্ট দেওয়ার নামগন্ধ নেই। জেল পুলিশের চাকরি যেটা ফিজিক্যাল ফিটনেস টেস্ট দিয়ে বসে আছে, এখনও নিয়োগ হচ্ছে না। জেল পুলিশ অবশ্য একটা স্পেশাল বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে তোমরা স্পেশাল এক্সিকিউটিভ আর সরি জেল পুলিশের অন্যান্য আপডেট পেয়ে যাবে। স্পেশাল চাকরি হতে সে ভাই বোনরা ওয়েট করছে যে কবে তাদের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হবে। পুলিশ কনস্টেবল ভাই বোনরা ওয়েট করছে কবে তাদের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হবে। বা জুনিয়র পিআই যারা দুই দুইবার চাকরি প্রক্রিয়া ক্যান্সেল হয়ে গেছে তারা ওয়েট করছে কবে ফুল প্রসেস কমপ্লিট হবে। এমপিডাব্লিউ চাকরি প্রার্থীরা ওয়েট করছে। এইভাবে অনেকগুলো চাকরি প্রসেস আছে, তার মধ্যে অন্যতম যে দুইটা চাকরির প্রসেস সেটা হলো Special Executive এবং পুলিশ কনস্টেবল। সেই দুইটা চাকরির প্রসেস নিয়ে আজকে মন্ত্রিসভায় আলোচনা হচ্ছে এবং সেই দুইটা চাকরির প্রসেস নিয়ে কীভাবে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা যায়, কীভাবে তাদের আশ্বস্ত করা যায় যে সরকার বেকারদের পক্ষে কাজ করছে, বেকার দরদি সরকার, এটা এই সরকার আছে বলেই বেকারদের স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগটা কমপ্লিট করানো সম্ভব হচ্ছে, সেই পদ্ধতিতে সরকার এগোচ্ছে। এবং আজকে মন্ত্রিসভা বৈঠকটা বসছেই বেকারদের সুখবর দিতে। এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে যে বা মহাকরণ সূত্রে যে খবরটা উঠে এসেছে যে আজ মন্ত্রিসভা বৈঠক বসবে। মন্ত্রিসভা বৈঠকে বিভিন্ন দপ্তরে নতুন কিছু লোক নিয়োগের সিদ্ধান্ত হচ্ছে এবং দুইটা চাকরি প্রসেস Special Executive এবং আমাদের পুলিশ কনস্টেবল, সেই দুইটা চাকরি প্রসেস নিয়ে আলোচনা চলছে এবং যে দুইটা চাকরির যে ফাইনাল মেরিট লিস্ট দেওয়ার তার গ্রিন সিগন্যাল দিতে চলেছে। Special Executive এবং পুলিশ কনস্টেবল যে চাকরি প্রত্যাশীর ভাই বোনরা, তারা সবচেয়ে লম্বা সময় ধরে ওয়েট করছে। ত্রিপুরা যতগুলো চাকরি প্রসেস আছে তার মধ্যে Special Executive Police Constable চাকরি প্রসেসটা সবচেয়ে দীর্ঘতম, তাই তারা অনেক দিন যাবত ওয়েট করছে যে কবে তাদের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ হবে। সেই যে ওয়েট বা অপেক্ষা সেটা শেষ হচ্ছে। ইভেন এতটুকু যে খবর পাওয়া যাচ্ছে যে পুলিশ কনস্টেবল Special Executive চাকরি প্রত্যাশী ভাই বোনদের অফার একসাথে দেওয়ার সম্ভাবনা চলছে এবং কিভাবে আরেকটা জব ফেয়ার অনুষ্ঠিত করা যায়, আরেকটা চাকরির মেলা অনুষ্ঠিত করা যায় সেই বিষয়ে আলোচনা চলছে। কারণ আমরা দেখেছি জানুয়ারি মাসে বিরাট বড় একটা মানে আমরা দেখেছি গত যে আস্তাবল ময়দানে যেটা হয়েছে, বিরাট বড় একটা চাকরির মেলা অনুষ্ঠিত হয়েছে। সেই চাকরির মেলার মাধ্যমে জেআরবিটি এবং স্বাস্থ্য দপ্তরের ফার্মাসিস্ট, ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতে অফার তুলে দেওয়া হয়েছে। সেই চাকরি মেলাতে ত্রিপুরার সমস্ত মন্ত্রিসভার সদস্যরা উপস্থিত ছিল, ইভেন কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ পর্যন্ত উপস্থিত ছিল ভার্চুয়ালি মিটিংয়ের মাধ্যমে। এরপর তাদের চাকরি প্রত্যাশী ভাই বোনরা ছিল, তাদের গার্জিয়ানরা ছিল। কি একটা সম্মানজনক বিষয়, মন্ত্রী মিনিস্টার হাত ধরে, দপ্তরের প্রধানের হাত ধরে চাকরির অফারটা নেওয়া, সেইভাবে আলোচনা চলছে। Special Executive এবং পুলিশ কলেজের চাকরি প্রত্যাশীর ভাই বোনদের কীভাবে একসাথে করে অফারটা দেওয়া যায়, কারণ ডিপার্টমেন্ট একটা হোম ডিপার্টমেন্ট, আর সেই ডিপার্টমেন্ট মন্ত্রী একজন মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় হোম মিনিস্টার ডক্টর মানিক শাহ, ওনার পরিবর্তে কিন্তু চাকরি মেলা জব ফেয়ার অনুষ্ঠিত করার একটা চিন্তা ভাবনা চলছে। এবং পুলিশ কনস্টেবল Special Executive চাকরিটা কীভাবে একসাথে দেওয়া যায়, একসাথে কীভাবে সাত হাজার বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের হাতে হলুদ খাম দেওয়া যায়, সাত হাজারটা ফ্যামিলির মাঝে সরকারের প্রতি একটা ভালো নিউজ পাবলিশ করা যায় এবং পজিটিভ থিঙ্কিং আনা যায়, সে বিষয়ে চিন্তা ভাবনা করছে। যে প্রতিবেদনটা উঠে এসেছে সেটা উঠে এসেছে আরও একবার রাজ্যের বেকারদের সুখবর দিতে চলেছে সরকার। এবার দীর্ঘদিন ধরে আটকে থাকা একাধিক চাকরি প্রক্রিয়া সম্পূর্ণ হতে পারে বা সম্পূর্ণ করার বিষয়ে আলোচনা হতে পারে। আজ শনিবার মন্ত্রিসভা বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হবে। সব কিছু ঠিকঠাক থাকলে আজকে মন্ত্রিসভা বৈঠক হবে। অনেক সময় কী হয়, মন্ত্রিসভা বৈঠকটা অনেকটা বিলম্বিত বা পিছিয়ে যায়। আমরা দেখেছি গত দুই মাস আগে নিউজ ছিল মন্ত্রিসভা বৈঠক হবে, পরে হয়নি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা থেকে হঠাৎ ইমার্জেন্সির কারণে দিল্লি থেকে ফোন এসেছে, দিল্লি চলে যেতে হয়েছিল। এরপরের যে মন্ত্রিসভা বৈঠক সেটাও হয়নি, কারণ power secretary sorry principal chief secretary Tripura রাজ্যে ছিল না। তারপর মন্ত্রিসভা বৈঠকটা প্রায় চোদ্দো দিনের মতো ডিলে হয়েছিল। কিন্তু আজকের ডেটে সেই ডিলে হওয়ার সম্ভাবনা খুবই কম। আজকের ডেটে সব কিছু ঠিকঠাক থাকলে মন্ত্রিসভা বৈঠক হবে। মন্ত্রিসভা বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মাননীয় অর্থমন্ত্রী, তথ্যমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় থাকবে, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী, মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিকাশ দেববর্মা থেকে শুরু করে সুধাংশু দাস থেকে শুরু করে সমস্ত মন্ত্রিসভা যে রতনলাল আছে, সমস্ত মন্ত্রিসভার সদস্যরা উপস্থিত থাকে, মন্ত্রিসভাকে পৌরোহিত্য করবেন এবং একটা পজিটিভ থিঙ্কিংয়ে চলছে। সেই নিউজটি এখানে উঠে এসেছে। এর মধ্যে যে মন্ত্রিসভায় গৃহীত সিদ্ধান্তগুলোর মধ্যে সবচেয়ে বড় সিদ্ধান্ত হলো পুলিশ কনস্টেবল Special Executive, এই দুইটা চাকরির সমস্ত প্রক্রিয়া প্রায় শেষের দিকে। এখন ফলাফল ঘোষণা করার পালা, অর্থাৎ ফাইনাল মেরিট লিস্ট প্রকাশের পালা।
আজকের এই বৈঠকের মধ্যে দিয়ে দুইটা চাকরির চূড়ান্ত মেধা তালিকা প্রকাশে গ্রিন সিগন্যাল দিতে চলেছে দপ্তর। আজ মুখ্যমন্ত্রী মানিক শাহ পৌরোহিত্যে সচিবালয়ে মন্ত্রিসভা বৈঠক অনুষ্ঠিত হবে। একই বেকারে বেকারদের কথা মাথায় রেখে বিভিন্ন যে দপ্তর আছে ত্রিপুরার, যে যতগুলো দপ্তর আছে প্রত্যেকটা দপ্তরে কিন্তু শূন্যপদ খালি আছে। সেই শূন্যপদগুলি পূরণের একটা যথাযোগ্য সিদ্ধান্ত নিতে চলেছে আজকে মন্ত্রিসভা। সম্ভবত আজকে মন্ত্রিসভাটা বসছে বেকারদের সুখবর দিতে, বেকারদের বিষয়ে কিছু পজিটিভ দিতে। সব কিছু জানা যাবে যখন মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলন করার মাধ্যমে আমাদের জানান দেবে যে আজকে মন্ত্রিসভা বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। সেই সাংবাদিক সম্মেলনের জন্য আমরা ওয়েট করছি। আজকে যদি মন্ত্রিসভা বৈঠক হয়, যদি মন্ত্রিসভা বৈঠকটা ডিলে হয়ে যায় বা লেট নাইট হয়, তাহলে আজকে হয়তো সাংবাদিক সম্মেলনটা হবে না। আজকে কালকে মর্নিংয়ে বা কালকে আফটারনুনে সেই সাংবাদিক সম্মেলন করে মাননীয় মন্ত্রী আজকে মন্ত্রিসভার সমস্ত সিদ্ধান্ত সবার কাছে জানিয়ে দেবে। এবং যদি সিদ্ধান্তগুলোর ভিতরে কিন্তু পজিটিভ থিঙ্কিং থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো পুলিশ কনস্টেবল এবং Special Executive. মন্ত্রিসভা যে সিদ্ধান্তগুলো নেয়, এই সিদ্ধান্তগুলোর উপর অনেকের কোশ্চেন মার্ক থাকে যে মন্ত্রিসভার সিদ্ধান্তে নতুন নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট আসে কিন্তু নিয়োগ হয় না, অনেকটা ডিলে হয়ে যায়, একটা চাকরি প্রসেস কমপ্লিট হতে অনেকটা সময় লেগে যায়। সেই জিনিসটা সরকার গোচরে গিয়েছে এবং সরকার চিন্তা ভাবনা করছে কীভাবে সঠিক উপায়ে খুব শীঘ্র থেকে শীঘ্র পুরানো প্রসেসগুলি কমপ্লিট করা যায়। কারণ সবগুলো প্রসেসই দুই হাজার তেইশ সালের বিধানসভার আগে, দুই হাজার তেইশ সালের বিধানসভা আগের প্রসেসগুলো সবগুলো কমপ্লিট করতে হবে। সরকারের দায়বদ্ধতা সেটাই এগোচ্ছে, দুই হাজার তেইশ সালের আগের প্রসেসগুলো কমপ্লিট করা। কারণ সামনে দুই হাজার আঠাশ সালে আবার নির্বাচন আছে। দুই হাজার আঠাশ সালে নির্বাচন আগে আরও কিছু দপ্তরে নতুন করে ভ্যাকেন্সি ক্রিয়েট করতে হবে। কারণ বিধানসভা নির্বাচন আগে কিন্তু মানে দুই হাজার আঠাশে বিধানসভা নির্বাচন আগে কিন্তু দুই হাজার তেইশ সালের যে চাকরি বিজ্ঞাপন সেগুলি দিয়ে কিন্তু আঠাশে গান গাওয়া যাবে না। নতুন করে বিজ্ঞাপন ক্রিয়েট করতে হবে, পদ সৃষ্টি করতে হবে, নতুন করে ভ্যাকেন্সি ক্রিয়েট করতে হবে। দুই হাজার তেইশ সালে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল তখন সরকারের হাতে জেআরবিটি গ্রুপ ডি ক্যাটাগরিতে যে কিছু ছিল বা জেআরবিটি গ্রুপ সি ক্যাটাগরিতে ছিল প্রায় পাঁচ হাজার ভ্যাকেন্সি ছিল, পুলিশ কনস্টেবল এক হাজার ভ্যাকেন্সি ছিল, ছয় সাত ছয় হাজার, Special Executive ছয় হাজার ভ্যাকেন্সি ছিল, বারো হাজার, টেটের মাধ্যমে ভ্যাকেন্সি ছিল এক হাজার, তোমাদের এখানে আট আর plus fire service, jail police বা অন্যান্য ভ্যাকেন্সি মিলে টোটাল দশ হাজারের মতো ভ্যাকেন্সি, দশ হাজার না, টোটাল প্রায় চোদ্দো হাজারের মতো ভ্যাকেন্সি ছিল, চোদ্দো হাজারের মতো চাকরির প্রসেস চলছিল দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচন আগে। তাই সরকার আবার এই সেরকমভাবে সিদ্ধান্ত হচ্ছে যে আরও কীভাবে চোদ্দো থেকে পনেরো হাজার নতুন চাকরির অ্যাডভার্টাইজমেন্ট আনা যায়, নতুন চাকরির বিজ্ঞাপন আনা যায়, যে চাকরির বিজ্ঞাপনগুলো দিয়ে দুই হাজার আঠাশে বিধানসভাটা খুব সুন্দরভাবে কাটিয়ে নেওয়া যায়, দুই হাজার আঠাশে বিধানসভাতে একটা পজিটিভ থিঙ্কিং আনা যায় যে আমরা চাকরির ধারা বজায় রেখেছি। এবং সম্ভবত এক দুই মাসের ভিতরে পুলিশ কনস্টেবল নয়শো ষোলো এবং এসআই নিয়োগের বিজ্ঞাপন চলে যাচ্ছে, জেআরবিটি টু বিজ্ঞাপনে এক দুই মাসের ভিতরে চলে যাচ্ছে, এখন কথা হলো ফায়ার সার্ভিসে জেল পুলিশ নিয়ে সরকার এখনও সিদ্ধান্তহীন। আজকে মন্ত্রিসভা বৈঠকে সে বিষয়ে কোনো নিউজ উঠে আসছে কিনা সে বিষয়ে আমরা কোনো খবর পাইনি। হয়তো কোনো একটা পজিটিভ থিঙ্কিং আসতে পারে, কিন্তু সম্ভাবনা খুব কমই। এখন মেইন আলোচিত বিষয় হলো মন্ত্রিসভার Special Executive এবং পুলিশ কনস্টেবল, এই দুইটা চাকরি প্রসেস কীভাবে কমপ্লিট করা যায়, বেকারদের সুখবর কীভাবে দেওয়া যায়। তোমরা যারা ওয়েট করছিলে পুলিশ কনস্টেবল Special Executive, তোমরা বি পজিটিভ থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি তোমাদের চাকরি প্রসেস বিষয়ে আজকে একটা সিদ্ধান্ত হবে, একটা গ্রিন সিগন্যাল আসবে এবং আজকালকের ভিতরে তোমরা একটা পজিটিভ নিউজ পেয়ে যাবে। তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। আশা করি তোমরা চাকরি অফার পেয়ে ত্রিপুরার যে স্বরাষ্ট্র দপ্তর বা হোম ডিপার্টমেন্ট আছে সেটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলবে। কারণ ত্রিপুরার ক্রাইম অনেকটা বেড়ে গিয়েছে, নিচু স্তরে পুলিশের স্টাফ শর্টেজ অনেকটা বেশি, যে সমস্ত স্টাফরা আছে সেগুলো দিয়ে ক্রাইমগুলোকে কন্ট্রোল করা সম্ভব হচ্ছে না। তাই গ্রাউন্ড লেভেলে স্টাফ দরকার, মানে কনস্টেবল Special Executive দরকার, সেটা সরকার ভালোভাবে বুঝতে পেরেছে। তাই এই দুটা চাকরি প্রসেস নিয়ে সরকার একটু পজিটিভ ওয়েতে আছে এবং তোমাদের মাঝখানে যারা যারা চাকরি অফার পাবে তোমাদের মাঝে একটা পজিটিভ থিঙ্কিং কি, বিগত সময় কি ছিল, ইন্টারভিউর মাধ্যমে চাকরি হতো, যেটা পুলিশ কনস্টেবলের বিষয়ে বলছি আমরা, ইন্টারভিউর মাধ্যমে চাকরি হতো, চাকরির সত্যতা থাকতো না বিগত সরকারের সময়। কিন্তু বর্তমান সরকার কি করেছে, ইন্টারভিউ শুধু না, রিটেনও রিটার্নও নিয়েছে পুলিশ কনস্টেবল ক্ষেত্রে, মানে চাকরির স্বচ্ছতা বজায় রেখেছে, স্বচ্ছতার মাধ্যমে চাকরি হয়েছে। হয়তো সরকারকে আমরা দোষারোপ করতে পারি, কাঠগড়ায় দাঁড় থেকে দাঁড় করাতে পারি, দুই তিন বছর পাঁচ বছর লেগে যাচ্ছে, কিন্তু তোমরা নিজেকে কোশ্চেন করো, তোমরা পুলিশ কনস্টেবল চাকরি করতে ভাই বোনরা নিজেকে কোশ্চেন করে দেখতে পারো যে তোমরা এতটুকু এগোতে পেরেছো এই সরকারের একটা পজিটিভ থিঙ্কিংয়ের জন্য। সেটা হলো রিটেনের মাধ্যমে চাকরি হয়েছে, যদি ভাইবার মাধ্যমে হতো হয়তো তোমরা এতটুকু এগোতে পারতো না। কারণ সবাইকে তো আর পার্টি লেভেল কোনো লাইন নেই, সবার তো আর সরকারের লেভেলে কোনো লাইন নেই বা টাকার জুন নেই যে টাকা দিয়ে বা পার্টি লেভেলের আত্মীয় স্বজন খাটিয়ে বা কোনো ভাই বন্ধু খাটিয়ে চাকরিটা নিয়ে নেবে। তাই তোমরা রিটেনে ভালো করেছো, তোমাদের ক্যাপাসিটি, তোমরা পড়াশোনা ভালো করেছো, রিটেনে ভালো নাম্বার পেয়েছো, তার জন্য তোমরা মেরিট লিস্টে স্থান পেয়েছো এবং তোমরা চাকরি অফার পাবে। তাই তোমাদের ক্যাপাসিটি, তোমাদের ধৈর্য, তোমাদের পরিশ্রমের ফল হিসেবে তোমরা চাকরিটা পাচ্ছ। কারোর দোয়া বা কেউ কারোর তোমাদের রেকমেন্ডেশন চাকরিটা পাচ্ছ না। তাই তোমাদের জন্য খুব গর্ববোধ করি, কারণ তোমরা আজকের দিনের মানে শক্তি, তোমরা ভবিষ্যতের শক্তি, তোমরা আমাদের মানে আমাদের রাজ্যের ফিউচার, তোমরা আমাদের রাজ্যের উন্নতিতে, আমাদের রাজ্যের ত্রিপুরার যে আইন ব্যবস্থা উন্নতিতে তোমরা খুব ভালোভাবে কাজ করবে, কারণ তোমাদের মধ্যে সেই সত্যতা আছে, তোমরা সত্যতার মাধ্যমে চাকরি পেয়েছো। আর পুলিশ কনস্টেবল বাদে যে স্পেশাল চাকরি করতে সে ভাই বোনরা আছে, আশা করি তোমাদের চাকরিটাও পজিটিভ হইতে হবে এবং স্বচ্ছতা মেনটেন করা হবে। কারণ বর্তমান মুখ্যমন্ত্রী বারবার বলছে তারা স্বচ্ছতা তাদের মেইন মূলধন, স্বচ্ছতা মেনটেন করে তাদের সমস্ত চাকরি অফারগুলো কমপ্লিট করবে। আমরা ওয়েট করবো মন্ত্রিসভা বৈঠকে কী সিদ্ধান্ত হয়। সবার প্রতি শুভকামনা রইল, সবাই বি পজিটিভ থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, একটা ভালো নিউজ আছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.